আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে ঘানার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওতে জানবো ঘানার ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি দুটি বিষয়ের উপর নির্ভর করবে। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee, ঘানাতে কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নেওয়া বাধ্যতামূলক। এই পারমিটের জন্য সরকারি ফি নির্ধারণ করে নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিটের জন্য ফি প্রায় এক হাজার ইউএসডি ডলার থেকে দুই হাজার ইউএসডি ডলার। এবং ভিসা ফি, ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি প্রায় একশো থেকে দুইশো মার্কিন ডলার। এজেন্সি ফি, ঘানাতে আপনারা এজেন্সির জন্য এজেন্সির মাধ্যমে গেলে এজেন্সি ফি সাধারণত আট লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকার মতো পড়তে পারে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করবে। যেমন অন্যান্য খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ এবং বিমান ভাড়া খরচের জন্য বেশ কিছু টাকা প্রয়োজন হবে। যেমন বাংলাদেশ থেকে ঘানার বিমান ভাড়া সাধারণত সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো পড়তে পারে। প্রিয় দর্শক, সর্বমোট খরচের হিসাব করলে যা এজেন্সির মাধ্যমে গেলে পড়বে প্রায় আট লক্ষ টাকা থেকে শুরু করে পনেরো লক্ষ টাকার মতো। কিছু ক্ষেত্রে এর থেকে একটু বেশিও পড়তে পারে। এটি অবশ্যই আবেদন করার পূর্বে আপনারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা দিন দিন অত্যাধিক হারে বেড়ে গিয়েছে। ভিডিওতে যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.